কাঁচা পাট রপ্তানিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রপ্তানি বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে Daulatpur jute press and baling workers ইউনিয়নের উদ্যোগে বুধবার সকাল নটায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশন ভবনের সামনে খুলনা যশোর মহাসড়কের যানবাহন বন্ধ করে দিয়ে অবস্থান কর্মসূচি পালন করে। এই সময় মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় দেড় ঘণ্টা যাবৎ এই মহাসড়কে ভারী যানবাহন সহ সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ থাকে।
আসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী বন্ধুরা, আপনারা যারা
এ সময় বক্তৃতা করেন Daulatpur jute press and baling workers ইউনিয়নের সভাপতি আব্দুল খালেক হাওলাদার, সংগঠনের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিঠু। সংহতি প্রকাশ করে বক্তৃতা করেন জাতীয়তাবাদী দল বিএনপির দৌলতপুর থানা কমিটির সাধারণ সম্পাদক শেখ ইমাম হোসেন। বক্তারা বলেন, কাঁচা পাট কৃষিপণ্য উনিশ ধারায় নেয়া মানে পাটকে ধ্বংসের চক্রান্ত। এই ষড়যন্ত্রকারীরা ইতিপূর্বে বিজিএমসির পাটকলগুলোকে ধ্বংস করে ব্যক্তি মালিকদের উৎসাহিত করে পরিকল্পিতভাবে অর্থ আত্মসাতের সুযোগ করে দিয়েছে, যাতে করে ব্যক্তি মালিকানা পাটকলগুলো শ্রম আইনের বহির্ভূত শ্রমিকদের শোষণ করছে। এভাবে কাঁচা পাট ধ্বংসের পায়তারা করলে কৃষক পাট চাষে অনুৎসাহিত হবে। পাট হচ্ছে বাংলাদেশি সোনালি আঁশ, বিদেশে রপ্তানি করে বাংলাদেশের অর্থনীতিতে চাকাকে সচল রাখে। বাংলাদেশের দ্বিতীয় রপ্তানি পণ্য পাট ও পাটজাত পণ্য থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। কাঁচা পাট রপ্তানি বন্ধ করলে কাঁচা পাটের সাথে সংশ্লিষ্ট শ্রমিক ও কৃষক ক্ষতিগ্রস্ত হবে, সরকার রাজস্ব হারাবে। এই চক্রান্ত বন্ধ করে কাঁচা পাট রপ্তানিতে উনিশ ধারা মতে শর্ত যুক্ত করে পাটকে ধ্বংসের পায়তারা থেকে রক্ষা করার জন্য পাট ও বস্ত্র মন্ত্রণালয়কে সরে আসার দাবি জানানো হয় এই কর্মসূচিতে।
তাদের রুজি রুটির ব্যাপার, কাঁচামাল রপ্তানি বন্ধ করা তো চলবে না। তাদের মিল বন্ধ করুক, কিন্তু আমাদের শ্রমিক, আমরা তো শ্রমিক, আমাদের তো পেটে ভাত আছে, আমরা পেটে তুলে রাজপথে নামছি, আমাকে দেখতে হবে সরকারের। বসি সাহেবের খাম করে তো চলবে না এই জায়গা।
মূলত দাবি আমাদের, এই কাঁচা পাট বিদেশে রপ্তানি করে শিপাররা, যারা চোর, যারা বাটপার, তাদের কিছু করতে পারে না। আর উপদেষ্টারা এই জনগণের পিছনে লাগে, তারা কি এদেশের আর জনগণের পাশে আজকে থাকবে তারা? আর তা না থেকে তারা বড় বড় মিল মালিকের পিছনে যে দাঁড়াচ্ছে কেন? আমরা গরিব, এদেশের মেহনতি মানুষ, খেটে খাই, আমাদের মজুরি হয় দুশো পঁচিশ টাকা, আর তারা কোটি কোটি টাকা ব্যাংকে লুটপাট করে কেন? এটা বাংলাদেশ গণতন্ত্রের দেশ।
আমি স্পষ্টভাবে বলতে চাই, এই পাট এক সময় ছিল সোনালী আঁশ। এই ফ্যাসিস্ট সরকার এই পাটকে যেটুকু টুকটাক চলতেছে এটুকু বন্ধ করার জন্য ওই প্রধান উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয়ের বসিরউদ্দিন এই বিজিএর আবার কেরকুর আত্মীয় হয়, আত্মীয় হয়, ডাইরেক্ট বলবো, হাটে কিন্তু হাড়ি ভাঙ্গে দেব। আমরা চাই না ওই ফ্যাসিস্ট সরকারের পদার্থ আবার প্রতিষ্ঠিত হোক বিজিএতে। প্রিয় ভাইরা, হুঁশিয়ার করে দিতে চাই, এতদ অঞ্চলের খুলনা, দৌলতপুর, ফুলবাড়ি গেট এতদ অঞ্চলের ছাত্র শ্রমিক জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলবে। বসিরউদ্দিন সাহেব, আপনি পালাবার জায়গা পাবেন না। এই শ্রমিকদের পেটে লাথি মারার ষড়যন্ত্র করবেন না।
কৃষি পণ্য কৃষি পণ্য কায়দায় রপ্তানি হবে। আর ওই যে আপনার ব্যক্তি মালিকানা যে মিল আছে, সেই মিলের শ্রমিকদের উপরে তাদের নির্যাতন। এখন হইল যে তারা শ্রমের উপরে নির্যাতন করতেছে, কাঁচা পাট নিয়ন্ত্রণ করে, কাঁচা পাটকে নিয়ন্ত্রণ করে তারা আপনার হলো কুকিগত করে ভোগ করতে চায়। আর এটা করলে কৃষক আপনার ক্ষতিগ্রস্ত হবে, পাট উৎপাদনে তাদের ক্ষমতা হ্রাস পাবে। আমরা সমস্ত সেক্টরের দেশের মানুষ বৈদেশিক অর্থনৈতিক থেকে শুরু করে শ্রমিক শ্রেণী ক্ষতিগ্রস্ত হবে।
গত বছরের পাঁচই আগস্ট ফ্যাসিবাদ বিদায় নিয়েছিল। একটি বৈষম্যহীন রাষ্ট্র পরিচালিত হবে, যে রাষ্ট্রে শ্রমিক মালিকের মধ্যে বৈষম্য থাকবে না, যে রাষ্ট্রে সরকার শ্রমিকের মধ্যে বৈষম্য থাকবে না, আমরা সেটি আশা করেছিলাম। আমার বক্তব্যের শুরুতেই সর্বপ্রথমে এই সরকারের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসর, যাদের মধ্যে অন্যতম আকিজ গ্রুপের অন্যতম কর্ণধার বশির সাহেবের পদত্যাগ দাবি করছি।
বশির সাহেবের চামড়া, বশির সাহেবের চামড়া।
আমরা দ্ব্যর্থহীন ভাষা বলতে চাই, এই অঞ্চল শ্রমজীবী মানুষের অঞ্চল। আমরা যখন প্রাইমারি লেভেলে পড়াশোনা করেছি স্কুলে আসতে পারতাম না। এই অঞ্চলে পাটের ট্রাক দৌলতপুর থেকে মানিকতলা পর্যন্ত লাইনে থাকতো। বিভিন্ন সময় বিভিন্ন সরকারের ষড়যন্ত্রে আজকে পাট শিল্প ধ্বংস হয়েছে। সর্বশেষ দুই হাজার দশ এগারো সালে হোলি খেলা লেগেছিল। যারা পাট চেনে না তাদেরকে পাট ব্যবসায়ীকে আপনারা লোন দিয়ে সরকারের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা আজকে ভিন্ন করে প্রবাহিত করে পাট খাতকে ধ্বংস করা হয়েছিল। ফ্যাসিবাদের বিদায় করেছি। যদি এই সরকার সিদ্ধান্ত নেয় কাঁচা পাট রপ্তানি বন্ধ করে দিবে, আমরা দৌলতপুর থেকে আমরা আবার পাঁচই আগস্টে যে শিক্ষা শেখ হাসিনা পেয়েছে সেই শিক্ষা এই সরকারকে দিতে চাই।